এই যে এই যে সম্রাট একাদশের জার্সি মার্সি পরে নেমে গেছি। এই যে এখন
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাজিলপুর ফুটবল ফেডারেশন এর পক্ষ থেকে আজকে যে ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ যে দুটি দল আজকের অংশগ্রহণ করছে, একটি দল হচ্ছে সম্রাট খান একাদশ বনাম ভাই ভাই জুনিয়র একাদশ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইতিমধ্যে টিম ম্যানেজমেন্ট পরামর্শ দিচ্ছেন। ইতিমধ্যে প্লেয়াররা একে আরেকজনের সাথে আলিঙ্গন করছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই আজকের ম্যাচটি শুরু হতে যাচ্ছে। অর্থাৎ সম্রাট খান একাদশ বনাম ফাজিলপুর জুনিয়র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাজিলপুর ফুটবল মাঠ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ রাহাতুল ইসলাম। আজকের যে খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে ফাজিলপুর জুনিয়র একাদশ বনাম সম্রাট খান একাদশ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খেলাটি শুরু হয়ে গেছে। চারদিকে চারদিকে শুধু চারিদিকে শুধু হই হল্লা আর খেলার সেই আবেগময় ঘনাঘটা। দেখ আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশে আজকের খেলাটি হচ্ছে। স্বাধীনের শট কিন্তু আজকের এই ছোট্ট মাঠে খেলার উপযুক্ত নয়। তিনি বারবার কয়েকটি শট ভুল শট করছেন। ওয়াও, সুন্দর একটি শট, হেড দিয়েছিলেন পরপর দুই প্লেয়ার এবং গোল সম্ভাবনা এবং গোল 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 গোল। অবশেষে আমরা দেখতে পেলাম সেই ছোট্ট একটি প্লেয়ার রাহুল, তিনি তার কৌশল দিয়ে কৌশল দিয়ে ফাজিলপুর জুনিয়র একাদশের গোলবারের মধ্য দিয়ে সেই গোলকিপার আসিফ মাহমুদকে ফাঁকি দিয়ে আবার একটি গোল করলেন সেই রাহুল। সেই ছোট্ট প্লেয়ার রাহুল এই প্রথম গোলটা করলেন সম্রাট খান একাদশের প্লেয়ার হয়ে।
সম্রাট একাদশের খেলা শেষ, ভাই ভাই একাদশ ঠকছে এক বাই জিরো। এই যে পলাশ ভাই ভাইতে খেলছে, তুমি কি ঠকছো নি? হ্যাঁ, এই যে সম্রাট একাদশ জিতছে।
খেলার ভিতরে হার জিত আছে, সমস্যা নাই, নেক্সট টাইম।
ওকে ওকে, এই যে এই যে এখন এদের খেলা হবে।